যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। আসলে গান কইতে আসি নাই, মনে কষ্টে গান গাই, ভিডিও বানাই, ভিডিওতে ভিউ নাই, তিরিশ চল্লিশটে ভিউ হয়েই থাইমে যা। এই যে প্রতিদিন চার পাঁচটা করে রিলস ভিডিও আপলোড দেই, ভিডিওতে যদি ভিউ না আসে তাহলে মন খারাপ হয় না? তো খারাপ হইতে কি একটু গান গাইলাম। তো যাই হোক, সবচেয়ে ভিডিওতে ভিউ কম হয় কাদের জানেন? এই যে আমার নাকলা এনম ক্যামেরা সামনে দৌড়ে যখন ভিডিও বানা তাদের সবচেয়ে কম। আমরা প্রবাসী সময় পাই না, তারপরে ভিডিও বানাই। ফেসবুক তার বুঝবে না যে তুমি প্রবাসে চাকরি করো, তোমার সময় পাইতেছো না, ভিডিও আপলোড দিতে পারতেছো না, এটা তো ফেসবুক বুঝবে না। ফেসবুক কিচ্ছু বুঝবে না। জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, আপনি আত্মীয় মারা গেছে না কি হয়েছে, এগুলো কিচ্ছু বুঝবো না। ফেসবুক বুঝবে আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, অন্যজনের ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, সব কিছু। মানে এগুলো থাকলে ফেসবুক ভাবে যে আপনি অ্যাক্টিভ। তো যাই হোক, আমাদের ভিডিওতে ভিউ কম, আর যারা কুকিং ভিডিও বানা এদের ভিডিওতে খুবই কম। যাই হোক, ধৈর্য ধরে কাজ করলে আপনারা সফলতা পাবেন। তো যাই হোক, সফলতা আসলে এই জিনিসটা বলা সহজ, পাওয়াটা অনেক কঠিন। তো যারা আসলে ফেসবুক থেকে সফলতা পাইছে তারা হয়তো এক দুই বছরে, যারা ফেসবুক থেকে সফলতা পাইছে মনে করেন ছয় মাস সাত আট মাসে কিন্তু হয় না, দেখবেন বছর পর বছর সময় দিয়ে কিন্তু হয়েছে। হ্যাঁ, তারা যদি রাস্তা দিয়ে যায় যদি একটু পাগলামি করে তারপরে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ, কিন্তু আগে সময় দিছে, এখন সময় না দিলে চলে। এখন আমাদের মনে করো অন্যজনের ভিডিও দেখতে হয়, শেয়ার করতে হয়, তারপরে ভিডিওতে ভিউ নাই। আপনি যখন ফেমাস হবেন, আমি যখন ফেমাস হব, তখন আর ওই অন্যজনের ভিডিও দেখতে হয় না। মনে করেন আপনি ভিডিও ছাড়ার সাথেই হাজার হাজার কমেন্ট করে জায়গা, আর এখন আমরা ভিডিও ছাড়লে হাজার হাজার তো বালা, চারটা পাঁচটা কমেন্ট করে থামে যায়। মানে ফেসবুকে আসলে ভিডিও পৌঁছায় না। একজনের কাছে গেলে মনে করেন সাপোজ আমার বিছানার উপরে এটা, এই যে দেখাই একটু তাহলে বুঝতে পারবেন, এই যে মনে করেন এটা হইলো ব্লুটুথ, বিছানার উপরে পড়ে আছে, এখান থেকে যদি কেউ যায় তাহলে হয়তো ব্লুটুথটা পাবো। এখানে যদি লোকজন যদি চলাফেরা না করে এই ব্লুটুথ কি পাবে? কখনো পাবে না। তো আমাদের ভিডিও তো আসলেই অডিয়েন্সের কাছে যাই না, ফেসবুকই পৌঁছায় না। ফেসবুক যদি নাই পৌঁছায় তো আমাদের ভিডিও কে দেখবে? ফেসবুক যদি আমাদের ভিডিওটা পৌঁছায়, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ভিডিও কেউ।